Welcome student to Mehedi sir exclusive education zone. তোমাদেরকে অনেক স্বাগতম। দেখো, আজকেকার ভোকাবুলারিগুলো নিয়ে চলে এসেছি। দেখো, প্রথম ভোকাবুলারি যেটা আছে সেটা হচ্ছে রেপ্লিকেশন। রেপ্লিকেশন মানে প্রতিলিপি গঠন, মানে কোনো কিছু সেম টু সেম গঠনটাকে প্রতিলিপি গঠন বলে। Replication of D N A can do it. এটা করতে পারে কেন কে না ডিএনএ রেপ্লিকেশন বা প্রতিলিপি, মানে ডিএনএ সেম টু সেম প্রতিলিপি গঠন। আর মরফোলজি, এগুলো সমস্ত লাইফ সায়েন্স বা বায়োলজি থেকে এসছে, সুতরাং আমাদের এই যে টার্মগুলো আছে এগুলো আমাদের বায়োলজির ক্ষেত্রে খুবই কাজে দেবে। মরফোলজি মানে বহির্গঠন, বহির্গঠন মানে বাইরের গঠন। Example, morphology of chromosome is important to student of bioscience. ক্রোমোজোমের যে বহির্গঠনটা আছে সেটা যারা বায়োসায়েন্সের ছাত্রছাত্রী আছে তাদের জন্য খুবই প্রয়োজনীয়। টেকনোলজি মানে প্রযুক্তি। Technology of study material is improving, মানে কি যেটা পড়াশোনার যে জন্য যে প্রযুক্তিগুলো আছে সেগুলো আস্তে আস্তে উন্নতি হচ্ছে তাদের। ফোর্থ হচ্ছে কয়েল। কয়েল মানে কুণ্ডলী। Mosquito coil is injurious to health. যে মশা মারার যে ধূপগুলো আছে সেগুলো বা কুণ্ডলীগুলো আছে সেগুলো খুবই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আর ফিফথ যেটা আছে সেটা হচ্ছে প্রাইমারি মানে প্রাথমিক। প্রাথমিক একটা এক্সাম্পল আমরা নিতে পারি, primary section of child is the most important to development. এটা হচ্ছে কি না আমাদের এই পাঁচটি শব্দ দেখলাম এবং তাদের প্রত্যেকটির আমরা কি দেখলাম না ব্যবহারগুলো দেখলাম। তাহলে অবশ্যই করে তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং পুরো প্রত্যেকটি শব্দের যে উচ্চারণ আছে, প্রনাউন্সিয়েশন আছে, সেগুলো পারফেক্টভাবে করার চেষ্টা করবে এবং বারবার ব্যবহার করার চেষ্টা করবে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।